হ্যালো ভিউয়ার্স, ঝটিকা একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি ঋত্বিক হৃদ। স্নেহের জয়িতা জয়ীর জামাই ভাতা অনুষ্ঠানে খাবার পর্বের এই বিশেষ অংশটুকু স্মৃতি হিসেবে আপনাদের সাথে শেয়ার করলাম। বিয়ের আগে পরের ব্লগগুলো আমাদের চ্যানেলে আসতে চলেছে খুব শীঘ্রই। আশা করছি আজকের আনকোরা স্মৃতিটুকু আপনাদের অবশ্যই ভালো লাগবে।
এই এখানে বেআইন, এই সুন্দরী বেআইনের জন্য একটা
খাওয়ার তাগিদে
আচ্ছা, আমি আজকে কিছু করবো না, নিয়ে আমি আসি, যা লাগবে বলবেন।
সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার
আপনাদেরকে আমি দিয়ে দিই, আমি
বলে দিলে
একবার দেখো না কি করতেছে, তারপরে দেখা যাবে।
জয়ীর জামাই ভাতা অনুষ্ঠান, এখন জামাইকে ভাত দেওয়া হয়েছে। তো এখানে একটা পরীক্ষা চলছে, সেটা হচ্ছে এই পানির গ্লাসটাকে উপড়ে পানি সহ বের করতে হবে। এটা কি, এটা তো হচ্ছে না, এটা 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 কেমনে সম্ভব? ভাত সরাই ফেললে তো এটা তো আর হবে না। এটাই তো এটাই তো এটাই তো রাজনীতি।
কে করবো এটা?
তো এটা আমরা বলে দিচ্ছি, হার মানলে এটা বলে দিচ্ছি কেমনে বাইর করতে হয়। না না না, হার মানলে না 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 না, এটা হার মানলে আমরা বলে দিচ্ছি এটা কিভাবে ভাত সহ কিভাবে উল্টাইতে হয়।
একবার দেখো চেষ্টা করে, তারপরে তোমাদের
তারপর কি কই
ইয়া কই কাগজ টাগজ কই? ওই আমার কাগজ কই? আমি যেটা দেই এটা হইতো না, তাহলে হইব কি দিয়ে? আপনারা ডিসাইড করলে তো হইব না। আমি কি দিয়ে ওটা পরে তো আমার ব্যক্তিগত বিষয়। কি না না, এমন তো কোনো কিছু না। কাগজ রুলস কই?
এই
রুলস গুলো এই জায়গায় কাগজে লিখে দিছে, এইগুলো এগুলো করা যাবে না।
এই অয়ন, তোর বদিকে তোর বদিকে ডাক।
কি কাকা? কাকা তো বলবো যে এগুলো এগুলো করা যাবে না।
মা মা, তোমার বউ কই?
হ্যাঁ, জামাই যেমনি খুশি
ওরে ডাকো না, একটু ডাকো না।
জামাই যেমনি খুশি এমনি উঠাইবো।
তোর বউ
কি না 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 চল,
আরে ভাই, আল্লাহ অল্প তো কাম করে এটা সব এমনি বাইরে গেল।
এমন না বিষয়টা। কি বলি দাও না গা, হ্যাঁ
না না, এখানে কিভাবে শিখানো যাবে না
কি এটা দিয়ে তুলে দেবো?
কাগজ দেব।
এটা। ওই তাহলে টাকা পয়সা কিছু দিয়ে কাগজ একটা নিয়ে নাও।
এটা দিয়ে তুমি এটা দাও, আমি এটা দিয়ে উঠাই। বইটা তো দিছো একদম।
জামাই মল লিখে।
বের করেন না কেন?
তোমরা কেন শিখিয়ে দিচ্ছ? তোমরা না শাশুড়ি। কি হয়েছে ভাই? আমি তোমার পিছে দিয়ে আছি।
ধরো তো
তুই টাকা পাবি না।
অয়ন তুই টাকা পাবি না, তুই দোস্ত কেন, তুই টাকা পাবি না।
জুয়ার দিয়ালাম, জুয়ার টুয়ার দিয়া
হ্যাঁ একটু লয়ে লো, একটু লয়ে লো, তুমি তো কোনো সমস্যা নাই, তুমি তো রাখ বাস।
আর কোনো আর কোনো কথা আছে?
এরকম মেলা মেরে ফেলাই দেবো
এই তুলতে হবে না, এটা তুলতে হবে তো।
আর কোনো কথা আছে?
এই এই
এটা হলো সরে ফেলেন।
আর কোনো কথা নেই।
চারিদিকে মুখ করস না।
এই গুছাই নাও, চারিদিক থেকে গুছাই নাও, কাগজটা সব গুছাই নাও। হ্যাঁ টেনে গুছাই নাও। হ্যাঁ পেঁচাও পেঁচাও, চারিদিক থেকে বটি নিয়ে নাও না, এই বটি নিয়ে নাও।
এবার চাপ দাও, গ্লাসে চাপ দে।
বাস নে, টাকা ছাড়া বাস, টাকা ছাড়া বাস। এখন অঙ্ক কই? এটি তো বাইরে পড়ছে, ভালো তো পড়ে নাই।
আরে।
এত কষ্ট করছে কি আমার লেগে? হ্যাঁ, এত কষ্ট করছে কে? তারা তারা আমি দিই।
মামা কই? ওই সোদা মামার দিকে একটা একটা আটটা জমছে এবার।
এটাই কপালে বেশি পড়বে দেখিও, এটাই কপালে বেশি পড়বে।
মন খারাপ হয়ে গেছে।